শিক্ষার জ্যোতি দিয়ে দূর করে দেব পৃথিবীর বুক থেকে অমানিশা কালো। শিক্ষার জ্যোতি দিয়ে দূর করে দেব পৃথিবীর বুক থেকে অমানিশা কালো। আমাদের প্রত্যয় হাসবে ধরণী, দুনিয়ায় এনে দেব সুবিমল আলো। আমাদের প্রত্যয় হাসবে ধরণী, দুনিয়ায় এনে দেব সুবিমল আলো। আমরা ছড়িয়ে দেব আলোকিত জ্ঞান। AL HERA KIDS HEAVEN, AL HERA KIDS HEAVEN.
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ياسين والقرآن الحكيم. إنك لمن المرسلين على صراط مستقيم.
السلام عليكم ورحمة الله. الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على رسوله محمد وآله وأصحابه أجمعين. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা দরবারে লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে আজকে 2024 সালের প্রথম সাময়িক পরীক্ষা শেষ করে, সমস্ত কার্যক্রম শেষ করে আমরা আজকে ফলাফলের দিন উপস্থিত হতে পেরেছি। এই জন্য আল্লাহ তাআলা দরবারে শুকরিয়া আদায় করি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনারা সবাই? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। আল হেরা শিক্ষা পরিবার কর্তৃক পরিচালিত AL HERA KIDS HEAVEN BOARD BAZAR শাখার উদ্যোগে আয়োজিত আজকের এই ফলাফল প্রকাশ অনুষ্ঠান 2024 আজকের প্রোগ্রামে সম্মানিত সভাপতি হিসেবে উপস্থিত রয়েছেন আল হেরা শিক্ষা পরিবারের সম্মানিত চেয়ারম্যান আমাদের শ্রদ্ধাভাজন প্রিয় রাহবার জনাব মাওলানা জাফর আহমদ মজুমদার সাহেব। উপস্থিত রয়েছেন অত্র ক্যাম্পাসের সম্মানিত ভাইস প্রিন্সিপাল, কোঅর্ডিনেটর, সহকারী কোঅর্ডিনেটর, ইনচার্জ সহ সকল পর্যায়ের দায়িত্বশীল বৃন্দ, সম্মানিত শিক্ষক শিক্ষিকা বৃন্দ, সম্মানিত অভিভাবক অভিভাবিকা বৃন্দ এবং কলিজার টুকরা শিক্ষার্থী বন্ধুরা, সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি। আসলে কথা বলার কিছু নেই। আজকের দিনটা হলো কোরআন কারীমে আল্লাহ তাআলা বলে দিয়েছেন যে ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা লিয়াউমা আলাইকা হাসিবা। আজকে তোমার হাতে যে রেজাল্ট কার্ডটা যাবে, সেই রেজাল্ট কার্ডটা পাওয়ার পরে তুমি নিজেই বুঝতে পারবে তুমি কোন জায়গায় গ্যাপ করেছো, কোন জায়গায় ত্রুটি করেছো, কোন জায়গায় উন্নতির দরকার আছে। সেটা রেজাল্ট কার্ড যখন তোমার হাতে পাবে তখন তুমি নিজের মূল্যায়নটা নিজেই করতে পারবে।
আমাদের এই কলিজার টুকরা সন্তানদেরকে একটা লক্ষ্য নিয়ে, একটা টার্গেট নিয়ে, একটা উদ্দেশ্য নিয়ে আমরা এই আলহেরায় নিয়ে এসেছি। সেই লক্ষ্যটা সবাই আকাঙ্ক্ষা, আশাটা হচ্ছে আমাদের এই সম্পদগুলো, আমাদের এই কলিজাগুলো, আমাদের এই সেরা সম্পদগুলো দ্বীনের দায়ী হবে, রাহাবার হবে, মানুষের মতো মানুষ হবে। এই লক্ষ্যকে নিয়েই আমরা কিন্তু আলহেরায় দিয়েছি। যদি আমরা চাই আমাদের সন্তান সে চক্ষু শীতলকারী সন্তান হিসেবে আমরা চাই, তাহলে আমাদের মা বাবাদের করণীয় হচ্ছে সে লক্ষ্য অনুযায়ী কাজ করা লাগবে। আপনার টার্গেট আপনার সন্তানকে আপনি ইমাম বুখারীর মতো বানাবেন, আপনার টার্গেট আপনার সন্তানকে ইমাম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম মালিক ইবনে হাম্বল রাহমাতুল্লাহ, অর্থাৎ যুগ সেরা একজন দায়ী হিসাবে বানাবেন, যুগ সেরা একজন আলেম বানাবেন। তাহলেই প্রথম কাজ হচ্ছে মা বাবাদেরকে বেশি বেশি করে দোয়া করা লাগবে। আপনি এখানে চিন্তা করেন যে সে যে বয়স লস না করে কোরআনে হাফেজ হয়ে যাচ্ছে, এটা কতটুকু সে অগ্রসর হচ্ছে।
ربنا يا ربنا، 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 ربنا يا ربنا. لا إله إلا الله، الله الله الله، لا إله إلا الله، الله الله الله، إلا الله إلا الله، الله الله الله، إلا الله إلا الله، الله الله الله، إلا الله إلا الله، الله الله الله.